বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবিন্দু, আজ আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের এখানে সুপার স্টারের প্যানেল পর্যাপ্ত পরিমাণে স্টকে আছে, একদম বিশ ওয়াট থেকে একদম দুইশো পঁয়ষট্টি ওয়াট পর্যন্ত পাবেন। এই বছরের নতুন আরেকটা নতুন আপডেট প্যানেল আসছে দুইশো পঁয়ষট্টি ওয়াটের। দেখেন এখন আপনার গরমের শেষের দিকে, এই জন্য আমাদের গোডাউনে সুপার স্টার প্যানেল স্টকে কম আছে। যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আমাদের আমরা সুপার স্টার একদম অথেন্টিক ডিলার, আমাদের কাছে সুপার স্টার যাবতীয় কিছু আপনি পাবেন, ফ্যান, কন্ট্রোলার, ইনভার্টার, অ্যাডাপ্টর যাবতীয় কিছু আপনি আমাদের কাছে নিতে পারবেন। ধন্যবাদ।